আসসালামু আলাইকুম। প্রফিট পয়েন্টের নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমি আবার চলে এসেছি। আজকে আমরা গ্রিডি বল মাইনিং এর আপডেট নিয়ে কথা বলবো এবং ভিডিও শুরু করার আগে বলে নিই একটি কথা, সেটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো যারা জয়েন করেননি, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করতে পারবেন আমাদের চ্যানেলে। এবং আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আজকে যেমন গ্রিডি বলের মাইনিং নিয়ে কথা বলবো, এটা থেকে ইনস্ট্যান্ট আপনারা ইউএসডিটি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি শুরু করি। ফার্স্টে আপনারা চ্যানেলে এসে গ্রিডি বল যে মাইনিংটা পেয়ে যাবেন, সেখানে জয়েন এয়ারড্রপের লিঙ্কটা থাকবে, সেই লিঙ্কে ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পরে আপনারা প্লে নাও অপশন পেয়ে যাবেন। যখন স্টার্টে ক্লিক করবেন প্লে নাও অপশন পেয়ে যাবেন, যেখানে ক্লিক দিবেন এবং মাইনিংটা স্টার্ট করবেন। এই মাইনিং থেকে আসলে ইনস্ট্যান্ট ইউএসডিটি পাওয়া যাচ্ছে, সেটা কিভাবে নেবেন সেটা আজকে দেখিয়ে দেব। ফার্স্ট অফ অল উপরে দেখতে পাচ্ছেন ক্লেম লিঙ্ক, ক্লেম বল লেখা রয়েছে, এখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন। সবসময় দেখেন স্টোরেজ সবসময় বাড়ছে এবং আপনি ক্লেম করতে পারছেন এবং আপনি বুস্ট করে আপগ্রেড করে যেমন 3 বল প্রত্যেক ঘন্টায় 3টা করে বল দেবে। এটা লেভেল 2 করলে বর্তমানে আমার প্রতি ঘন্টায় 2টা করে বল দিচ্ছে, কিন্তু আপডেট করলে 4টা বল দিয়ে তাহলে প্রতি ঘন্টায় 3টা করে বল দিবে। আপডেট করতে পারবেন এবং এটা ক্লেম করবেন এভাবে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে এখান থেকে ইউএসডি ইনকাম করবেন, সেটার জন্য ক্লেম বলসের পাশে আপনি সেল বলস লেখার অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কনভার্টের অপশন আছে, যেখানে বলস টোকেন নিচের এই টোকেনে কনভার্ট হয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন 5 বলস সমান $1 সমপরিমাণ ধরছে, $1 সমপরিমাণ XGBT token. আমার কাছে 175টা বলস রয়েছে, সেটা যদি আমি 175 লিখি সেখানে আমি 35টা XGBT token পাবো, যার মূল্য হচ্ছে 35 সেন্ট। আমি কিন্তু চাইলে এটা উইথড্র দিতে পারবো এখনই যে কোনো সময়। নিচে দেখতে পাচ্ছেন প্রিভিউ অর্ডার লেখা, এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা পাওয়ার জন্য আপনাদেরকে পেট্রা ওয়ালেট নামে একটা ওয়ালেট, সেটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে সার্চ দিবেন পেট্রা ওয়ালেট, সেখানে পেয়ে যাবেন, সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেন করার পরে যদি আপনাদের আগে থেকে ওয়ালেটটা থেকে থাকে তাহলে আপনাদের আছে, এবং যাদের নেই ওয়ালেট তারা ক্রিয়েট নিউ ওয়ালেট করে নিউ একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন।
ওয়ালেটটা ক্রিয়েট করার পরে আমার যেমন বর্তমানে ইন্টারফেসটা আসছে, আপনাদের সেম ইন্টারফেসটা আসবে, কারণ আমার অলরেডি খোলা রয়েছে সে কারণে আমার এমন ইন্টারফেস আসছে। এখান থেকে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্ক কপি করার জন্য এমন যখন ইন্টারফেস আসবে, রিসিভ অপশন দেখতে পাবেন। রিসিভ অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে কপি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন নিচে, কপি অ্যাড্রেসে ক্লিক করবেন। কপি অ্যাড্রেসে ক্লিক করার পরে আপনি প্রিভিউ অর্ডারে ক্লিক করে যে অ্যাড্রেস বসাতে বলছি সেখানে আপনি এই অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। এরপরে কন্টিনিউ ক্লিক দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এটা নিয়ে নিয়েছে এবং এটা নেওয়ার পরে আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে আপনাদের সবাইকে, সেটা হলো এখানে আপনাদের ফি লাগছে বল। আপনি যতগুলো বল আপনি কনভার্ট করবেন সেখানে নিচে ফি দিতে হবে। দেখুন আমাকে ফি দিতে বলছে 8.75 বল, কিন্তু আমার কাছে 175টা বল রয়েছে, সেহেতু আমি সব বল আমি সেখানে দিতে পারবো না। আমার ফি কেটে যাবে 8.75। আমি যদি 10, আমি 8টা বল ফি লাগছে, বাট আমি 10টা নেব, অর্থাৎ আমার 175টা বল রয়েছে, আমি 165টা বল এখান থেকে উইথড্র করব। যেহেতু আমার 8টা বল লাগছে, এক্সট্রা দুইটা আমি রাখলাম, সমস্যা নেই। সেটা 165টা বল আমি উইথড্র করতে যাচ্ছি। যেখানে দেখতে পাচ্ছেন এটার বর্তমান দাম, এটা মূলত টোকেন 33টা টোকেন দিবে XGBT। আর নিচে দেখতে পাচ্ছেন যে 33 সেন্ট, 0.33, অর্থাৎ 33 সেন্ট। এরপরে প্রিভিউ অর্ডারে ক্লিক দিলেন। আমি অলরেডি বসিয়ে দিয়েছি সে কারণে অ্যাড্রেসটা, সেখানে সমস্যা নেই। এরপরে যখন এই অপশন আসছেন এক্সচেঞ্জে ক্লিক করবেন। যদি আপনি আগে থেকে না কাটেন বল, যে কত বল ফি কাটবে, তাহলে কিন্তু আপনাদের এটা এক্সচেঞ্জ হবে না। এই জন্য আপনি আগে দেখবেন আপনার ফি কত লাগছে বল, সে অনুযায়ী কম করে বলগুলো উইথড্র দিবেন। এরপরে এক্সচেঞ্জে ক্লিক দিবেন। এরপরে এরকম লেখা দেখবেন এক্সচেঞ্জ টোকেন, অর্থাৎ এই টোকেনটা কিন্তু আমি পেয়ে যাব কিছুদিনের মধ্যে। লেখা রয়েছে আর your wallet in few days, অর্থাৎ কিছুদিনের মধ্যে আমাকে এই 33 সেন্ট এই পেট্রা ওয়ালেটে দিয়ে দেওয়া হবে। পেট্রা ওয়ালেটে একবার যদি টোকেন চলে আসে, এখান থেকে আপনি বিভিন্ন জায়গায় সেল দিতে পারবেন, তো সমস্যা নেই। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট আপনি ইনকাম করতে পারছেন। বলস টোকেন ইনকাম করার পরে সেখানে XGBT টোকেনে কনভার্ট করে নেবেন সেই বল টোকেনকে, এবং সেখান থেকে আপনি ডলার ইনকাম করছেন, USDT income করতে পারবেন। তো এই মাইনিংটা অবশ্যই মিস করবেন না, কারণ এটা ইনস্ট্যান্ট পেমেন্ট দিচ্ছে এবং আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারছেন। অবশ্যই মাইনিংটা মিস করবেন না, গ্রিডি বল এই মাইনিংটা সবাই করবেন। এবং এখনো যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।